সামনে সিপিআইএম নেতা মোহাম্মদ সেলিম, উনি কলকাতা থেকে এসেছেন। একমাত্র ফারাক্কায়, মানে মুর্শিদাবাদের ফারাক্কায় আজকে জিএম অফিস ঘেরাও এবং জিএম অফিসে ডেপুটেশন, যার জন্য ওনার বর্তমান ভাষণ আপনারা শুনুন।
এখানে যারা বানভাসী, ভাঙনের শিকার, নতুন করে উদ্বাস্তু হচ্ছেন, বাস্তুহারা হচ্ছেন, তারা তো আছেন, কিন্তু আরো অনেক মানুষ এসেছে মালদা এবং মুর্শিদাবাদের বিভিন্ন প্রান্ত থেকে, যারা নিজেরা বানভাসী না, যাদের ঘর ভেসে যায়নি, যারা হয়তো নদীর ধারে থাকেন না, কিন্তু তাও সংহতির জন্য রাজভান্ডারের মিছিলে আপনারা এসেছেন বানভাসী মানুষের সঙ্গে, ভাঙনের শিকার মানুষের সঙ্গে সংহতি জানাতে, তাদের দাবিকে আরো সোচ্চারে প্রচার করতে এবং দাবি আদায় করতে। কি আমাদের দাবি? এই গঙ্গা নদী আমাদের দেশে ধর্মবিশ্বাসে, দর্শনে, ভক্তিতে পুজো করে মানুষ গঙ্গাকে। আমাদের রাষ্ট্র বলে এটা জাতীয় নদী। আজ থেকে 45 বছর আগে পার্লামেন্টে আইন করে বলা হলো, যেমন এই হাইওয়ে আছে, এরকম প্রথম এটা হচ্ছে ন্যাশনাল ওয়াটারওয়ে নাম্বার 1। এরপরে আরো 10, 15, 20 বছর ধরে নতুন নতুন জলপ্রবাহকে, নদীকে আখ্যা দেওয়া হয়েছে, কিছু কিছু 2, 3, 4। তাহলে এটা হচ্ছে জাতীয় জলপথ 1 নম্বর। কিন্তু কেন্দ্র এবং রাজ্যে 2 নম্বরই সরকার হওয়ার ফলে এই 1 নম্বর জলপথের দুধারের যে মানুষ, আজকে তারা বিপদগ্রস্ত। ফারাক্কা ব্যারেজ যখন হয়েছিল, ড্যাম যখন হয়েছিল, তখন থেকে বিজ্ঞানীরা, ভূতত্ত্ববিদরা, নদী বিশারদরা, আর তার সঙ্গে আমরা বামপন্থীরা বলেছিলাম, এই বাঁধ, এই ব্যারেজ যাতে নতুন বিপদ না নিয়ে আসে। কেন্দ্র সরকারের প্রতিশ্রুতি ছিল গঙ্গা নদীর নাব্যতা বাড়ানোর জন্য, জল ব্যবহার বাড়ানোর জন্য তাদের এ কাজ করতে হচ্ছে। কিন্তু এই ব্যারেজের জন্য ভাঙন হবে তখনই বলা হয়েছিল। তাহলে ভারত সরকার ঘোষণা দিল, এই ফরাক্কার দক্ষিণে মুর্শিদাবাদে 40 কিলোমিটার আর উত্তরে মালদা 40 কিলোমিটার, কোনো ভাঙন হলে, কোনো বিপদ হলে কেন্দ্রীয় সরকারের দায়িত্ব। এগুলোকে বলে সভরিন, সার্বভৌম গ্যারান্টি। সরকার আসবে, সরকার যাবে।
মন্ত্রী মুখ্যমন্ত্রী হবে, প্রধানমন্ত্রী হবে, যাবে, কিন্তু আমরা কি দেখলাম? মোদী সরকার, বিজেপি সরকার একদিকে বললেন নমামি গঙ্গে, বেনারসে ঘাট বানানো হলো, দেশ বিদেশের প্রধানদেরকে নিয়ে এসে দেখানো হলো কিরম গঙ্গা আরতি হয়, মানুষের ভক্তিকে বিশ্বাসকে ভিত্তি করে রাজনীতি করার চেষ্টা করলেন। আর গঙ্গা নদীর রক্ষণাবেক্ষণের জন্য, বাঁধ রক্ষণাবেক্ষণের জন্য, ব্যারেজ রক্ষণাবেক্ষণের জন্য, ভাঙন রোধের জন্য, নদীর নাব্যতা বৃদ্ধির জন্য, যে সিল্ট জমে যায়, পলি জমে যায় নদীতে, তার জল বহনের ক্ষমতা কমে যায়, সেটার থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য বাজেটে যা টাকা ছিল, মোদী সরকার এসে, বুঝে নিন প্রথম বিপদ, যারা মোদি মোদি করেন তাদের জন্য বলছি আর মিডিয়াকেও বলছি, সব বাজেট নিয়ে গোটা দেশের সেচের, নদীর, জলপথের উমা ভারতীকে মন্ত্রী করে বলা হলো, ওই যে সন্ন্যাসিনী ছিলেন, এখন দেখতে পাওয়া যায় না, যে নমামি গঙ্গে হবে আর সব টাকা গঙ্গার সৌন্দর্যায়নের জন্য ব্যবহার করা হবে। 22,000 কোটি টাকার জালিয়াতি হয়েছে, মোদী সরকার করেছে। কিছু সুন্দর করে সাজানো হয়েছে ঘাট, টেলিভিশনের ছবি হয়েছে, পর্যটকদের দেখানোর জন্য ব্যবস্থা হয়েছে, কিন্তু গঙ্গার নাব্যতা 46 বছর আগে পার্লামেন্টে আইন করে বলা হলো গঙ্গা নদীর নাব্যতা 2 মিটার গভীরতা থাকবে। আজকে প্রতিদিন তা কমছে। কেন ভাঙন হচ্ছে? কারণ নদীর যদি গভীরতা কমে যায় তাহলে জল ধারণ ক্ষমতা কমে গেল, তাহলে দুপারে সেই জল উপচে পড়বে। তাহলে আইন করে পার্লামেন্টে দেশের সরকার যা বলেছিল যেটা করা হবে, কানপুর থেকে একেবারে সাগর পর্যন্ত অন্তত 2 মিটার নাব্যতা থাকবে, নেই। কেন নেই? কেন নদী ভাঙছে? সব বিজ্ঞানীরা বলছেন উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, এই সব জায়গা থেকে যে বিভিন্ন নদী নালা গঙ্গায় এসে পড়ছে, গঙ্গা থেকে যে জল তোলা হচ্ছে, জল তোলা হচ্ছে, আর যত মাটি, কাদা, রাবিশ এই সব নদীতে এসে পড়ছে। পৃথিবীর বিভিন্ন দেশে খুব সহজ পদ্ধতিতে, তাতে এই ডিএমের টাকা কাটমানি হবে না, পঞ্চায়েত জেলা পরিষদ ব্যারেজের কর্তৃপক্ষের কাটমানি হবে না, ভেজিটেটিভ ড্যাম বলে, চেক ড্যাম, যেখানে এমন ধরনের উন্নত ঘাস, এমন ধরনের উন্নত গাছপালা ওই সমস্ত নদীর পাড়ে উত্তর ভারতে সর্বত্র যে ছোটো ছোটো নদী এসে গঙ্গায় পড়ছে, সেইগুলোতে যদি লাগানো হয় তাহলে বৃষ্টিতে যে মাটি ক্ষয়ে চলে আসছে সেটা ক্ষয়ে আসবে না। আমাদের দেশের মাটি, স্বাধীনতার সময় বলেছিল না, ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা, গান গাইলে হবে। তাহলে প্রতি বছর এমনিতেই আমাদের উন্নত মানের উর্বর জমি গঙ্গা অববাহিকায় সেই জমি নষ্ট হচ্ছে, সব জমি ধুয়ে মুছে চলে আসছে নদীতে, নদীর গভীরতা নষ্ট হচ্ছে। তাহলে সরকারের, ওই সব রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের দায়িত্ব আছে গঙ্গা নদীকে রক্ষার জন্য, সেখানে যাতে মাটি এসে ধুয়ে না পড়ে তার জন্য এরকম গাছপালা লাগানো। করেনি, করেনি মানে এখানে পঞ্চায়েত জেলা পরিষদ যেরকম শোনেন খাতায় কলমে আছে, পার্লামেন্টে জিজ্ঞেস করলে বলবে এত হাজার কোটি, এত হাজার কোটি টাকা খরচ করেছি, কিন্তু কাজের বেলায় লবণঙ্কা, ওইগুলো সব চুরি হয়েছে, জোচ্চুরি হচ্ছে, লুট হচ্ছে, কাটমানি হচ্ছে। আর তার শিকার আজকে মানিকচকের ভূতনির চরে গত কদিনে চারজন মারা গেল, একটা কিশোরী বাচ্চা মারা গেল, একটা জোয়ান ছেলে মারা গেল, জলে ডুবে আছে এখনো। গতবারে যেখানে গিয়েছিলাম ভাঙনের সময় রতনপুরে যে গাছতলায় মিটিং করেছিলাম, বললো সেই গাছটা ভেসে চলে গেছে, সেই গাছতলা নষ্ট হয়ে গেছে। রাজ্য সরকার, কেন্দ্র সরকারের আর এই ব্যারেজ কর্তৃপক্ষের কোনো চ্যাটব্যাদ আছে? কোনো হুঁশ আছে? কোনো দায়, কোনো দায়িত্ব আছে? শামশেরগঞ্জে প্রতিদিন জমি যাচ্ছে, গ্রাম যাচ্ছে, মন্দির যাচ্ছে, মসজিদ যাচ্ছে, কবরস্থান যাচ্ছে, বাজার যাচ্ছে, হাট যাচ্ছে, ক্ষেত যাচ্ছে, জমি চলে যাচ্ছে। আমাদের দেশে এবং বিশেষত আমাদের রাজ্যে জনবসতি অনেক বেশি ঘন, মানুষের তুলনায় জমি কম। তাহলে এটা জাতীয় ক্ষতি নয়? এটা কি যার জমি যাচ্ছে তার ক্ষতি? তাহলে দেশের ম্যাপ থেকে গ্রাম চলে গেল, অঞ্চল চলে গেল, জমি চলে যাচ্ছে, ক্ষেত চলে যাচ্ছে, আর সরকার বলছে আমি বিশ্বগুরু হচ্ছি, আমরা নাকি পাকিস্তান দখল করে নেব, সিন্ধু নদীর জল প্রবাহ আমরা রুখে দেবো। এসব পেহেলগাঁওয়ের সময় হচ্ছিল না পালবানি কথাবার্তা? গঙ্গার ভাঙন রোধ করতে পারছো না, বন্যা রোধ করতে পারছো না, বাঁধ মেরামতি করতে পারছো না, বাঁধ নির্মাণ করতে পারছো না, ব্যারেজের রক্ষণাবেক্ষণ করতে পারছো না, আর তুমি বড় বড় কথা বলছো। ওসব টেলিভিশন চ্যানেলে যুদ্ধ যুদ্ধ খেলা হচ্ছে। আর।